আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে।
সুন্দর দেখা যাবে নতুন
তো প্রথমে একটা খুব চমৎকার anarkoli কুর্তি দেখাবো, যেটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনের কুর্তি। ঈদে যারা হচ্ছে কমফোর্টেবল কালেকশন নিতে যাচ্ছে তাদের জন্য এটা চলে আসছে।
জি
গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা নিচেও কাজ থাকবে এবং এটার ওড়নাটা যেটা আছে ওড়নাটাও কটনের মধ্যে এবং পুরো ওড়নাটাই হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। তো এটার প্রাইস কত পড়বে?
ভালো এ দেখো অনলি এগারোশো টাকা আপু,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা দুইটা
কালার হবে দুইটা, এটা মেরুন কালার আর একটা হবে আপনার ব্লু কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা খুবই চমৎকার কালার, ঘেরটা অনেক বেশি, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে এবং এটার কাজটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। প্রাইসটা কি এগারোশো টাকা।
এগারোশো টাকা, এগারোশো টাকা আপু।
আচ্ছা, দেন এইটা একটু দেখাই, এটা দেখাই।
আরেকটা আছে এটা, আচ্ছা ঠিক আছে
এইটা আরেকটা নতুন কালেকশন, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা কুর্তি, নিচে লেস ওয়ার্ক করা এবং এটার বডিতে, হাতায়, বডিতে কিন্তু একটা ছিটা স্টোন, আর কাপড়টা হবে একদম কটনের মধ্যে।
দেখো
সালোয়ারটা দেওয়া হয়েছে এটার সাথে আফগানি সালোয়ার, যেটা নিচে কাজ করা কটনের মধ্যে, আর ওনাটা পিওরের মধ্যে হবে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আপু, অনলি তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা।
জি ঈদ কালেকশন আপু, একটা ড্রেস আছে আপু।
ঈদ কালেকশন চলে আসছে কিন্তু তেরোশো টাকা, কমফোর্টেবল ঈদ কালেকশন।
জি
আরেকটা ঈদ কালেকশন আসছে, এটাও কমফোর্টেবলের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালার, আমি একটু দেখাচ্ছি। ঘেরটা কিন্তু অনেক বেশি কলি করা, নিচে লেস ওয়ার্ক, এটা পঞ্চাশ মতো লম্বা হবে, বডিতে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে পার করা হবে, আর ওনাটা কটনের মধ্যে মিষ্টি কালার, মানে হোয়াইট কালারের হবে, আর প্রিন্টটা হবে জামার কালারের, সাইডে চারপাশে পার করা থাকবে।
জি দাও
এটার দাম কত পড়ছে?
অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো, এটা মিষ্টি কালার, আর একটা কালার হবে পেস্ট কালার।
এটা পেস্ট কালার,
প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে হচ্ছে এই নায়রাটা দেখাচ্ছি। এটার বডিতে, হাতায়, জামার সাইডে, নিচে খুব চমৎকার করে কিন্তু কাজ করা আছে এবং এটার সাথে আফগানি সালোয়ার, এটা নিচেও কাজ হবে, আর ওড়নাটা কটনের মধ্যে বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
অনলি এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা এবং এটা কিন্তু অনেক সুন্দর, সেম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো গিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা একটা নায়রা কাট, এটা গলায়, হাতায়, জামার নিচেই সিমিলার কাজটা করা, ঠিক আছে?
এই একটা নারা কালার আপু,
এই যে সেম কাজটা করা এবং সেম কাজটা সালোয়ারের নিচেও আছে। কাপড়টা হবে রেয়ন কটন আর খুবই সুন্দর করে চুনরি প্রিন্ট করা আছে, পুরো ওড়নাতেও সেম চুনরি প্রিন্ট করা থাকবে। এটার দাম কত?
অনলি এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, হ্যাঁ পেস্ট কালার, এগারোশো পঞ্চাশ টাকা আপু,
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ আপু। এগুলো অফারে থাকবে, এগুলো দেখা দিই।
আহ এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অফারে আছে না, এই যে এটা ডিজিটাল প্রিন্টের কুর্তি অফারে থাকছে।
জি
এটাও বডিতে হাতায় কাজ করা, চাইলে ঈদের নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। আফগানি সালোয়ার, নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে শেডের হবে। এটার দাম এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপু। এটা এটা চোদ্দশো পঞ্চাশ করে সেল করতাম আগে, এখন এগারোশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছে।
কালার দেখাবো, এগারোশো পঞ্চাশ আছে।
জি ডিসকাউন্ট
এটা গোল্ডেনের সাথে হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকবে
এগারোশো পঞ্চাশ,
আরেকটা আছে এটা মাস্টার্ডের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, দামটা একই থাকছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আরেকটা চমৎকার কুর্তি ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটাও আছে।
একটা আছে আপু।
এটাও কি অফারে?
জি, এটা অফার আপু।
জামার নিচে লেস ওয়ার্ক, গলায় কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে এরকম লেস ওয়ার্ক, আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা। এটার দাম
আপু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
জি,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার হবে। এটা ইয়েলো কালার, খুবই সুন্দর করে ডিজাইন করা, নিচে লেস ওয়ার্ক আছে, বডিতে মিরর ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম তেরোশো পঞ্চাশ।
তেরো এই তেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটা ইয়েলো কালারের মধ্যে এগারোশো পঞ্চাশ, ইয়েলো কালারের মধ্যে।
জি না, সরি এগারোশো পঞ্চাশ টাকা এটাও। জি,
দেন এটা হচ্ছে পেঁয়াজি টাইপের একটা নুড টাইপের কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর।
জি আপু,
এটা হচ্ছে আফগানি কুর্তি ডিজিটাল প্রিন্টের মধ্যে, আলিয়া আফগানি আর কি। বডিতে হাতায় কাজ হবে, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা আফগানি সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এটার দাম কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ।
জি
আচ্ছা, দেন এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে আলিয়া কাট, এটা বডিতে কাজ, হাতায় কাজ, জামাটা সাইড থেকে ফাড়া হবে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না, স্কিন প্রিন্ট করা।
জি,
এটার দাম কত পড়ছে?
এটা নয়শো নিরানব্বই টাকা আপু।
নয়শো নিরানব্বই। কালার দেখাবো, মেরুন, আর একটা হবে ব্লু,
জি, blue colour, নয়শো নিরানব্বই টাকা।
same price নয়শো নিরানব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা কালার আছে আটটা, ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার আমাদের সাথে যোগাযোগ
আচ্ছা, এটার ব্ল্যাক কালারটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
সবকিছু একই, জাস্ট হচ্ছে জামার সালোয়ার হবে ব্ল্যাক আর ওড়নাটা একই রকম থাকবে।
জি
এই যে রাজস্থানি প্রিন্টের মধ্যে কালারফুল প্রিন্ট হবে এটা।
জি
এটার দাম পড়ছে
আপু, এটার দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি কটন, এটা দেখাই,
জি, এটা দেখাবো। আচ্ছা ঠিক আছে, শেরওয়ানি স্টাইল আছে।
শেরওয়ানি কুর্তি কটনের মধ্যে, মাঝখান থেকে ফাড়া, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ হবে, আর ওড়নাটা শেডের মধ্যে। এটার দাম এক হাজার পঞ্চাশ।
আপনার এক হাজার পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার।
নেক্সট এটা দেখা আপু। জি,
এটা ব্ল্যাকটা, এটা পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা হবে কাজ করা, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম
আপু এটার দাম হলো নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ। এটা ব্ল্যাক, এটা রেড, সাথে সেম সালোয়ার ওড়না হবে, দামটা কি?
রেট ওনা দেখাবো নশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা হবে হোয়াইট কালার, সেম প্রাইস নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ
নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটার বাকি আরো প্রায় চারটা পাঁচটা কালার হবে।
কালার হবে। জি,
শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমরা আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছি এটা আফগানি থ্রি পিস, সালোয়ারটার নিচে এরকম কাজ করা হবে, লেস ওয়ার্ক হবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করে। এটার দাম তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা থ্রি পিস গারারা, এটা আপনাদের অনেক পছন্দ এবং এটার বাকি কালারগুলো আপনার শপে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আরো কালার আসছে আর কি, সাথে গারারা হবে আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করে।
জি,
এটার দাম
এটা আপু বারোশো টাকা থাকবে, বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাবো, এটার মধ্যে ম্যাজেন্ডা কালার আছে, আরেকটা কালার আছে এটার মধ্যে সালোয়ার নাকি, আরেকটা কালার থাকবে হচ্ছে পেস্তা গ্রিন কালার।
জি, বারোশো,
প্রাইস পড়বে হচ্ছে বারোশো।
বারোশো টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিলাস, শপ নম্বর একশো তেরো, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।